SSC GD 2022 WB candidate, Bangla পক্ষ এবং চাকরি প্রার্থীদের যৌথ আন্দোলন। SSC GD, যে সিএপিএফ কর্তৃপক্ষ SSC জিডির মাধ্যমে পরীক্ষাটা নেয়, পরীক্ষাটার নাম হচ্ছে SSC GD, Staff Selection Commission এর SSC GD পরীক্ষার মাধ্যমে সিএপিএফ এ নানা চাকরি হয়, সিআরপিএফ, বিএসএফ, সিআইএসএফ, এই চাকরিগুলোর। কেন্দ্র সরকারের বেশিরভাগ চাকরি হিন্দি এবং ইংরেজিতে হয় এবং কোনো রাজ্যের কোটা থাকে না বেশিরভাগ চাকরিতে। সেই চাকরিগুলো বেশিরভাগ হিন্দি বলয়ের লোকজন দখল করে। মেধা থাকা সত্ত্বেও বাঙালি, তামিল, তেলুগু, মারাঠি, মালয়ালি, অসমিয়া সকলে বঞ্চিত হয়। খুব কম চাকরি আছে যেখানে রাজ্যের একটা ভ্যাকেন্সি বেরোয়। কেন্দ্র সরকারের চাকরি, কিন্তু রাজ্যের জন্য আলাদা করে কিছুটা ভ্যাকেন্সি বেরোয়। যেমন SSC জিডিতে সিএপিএফ এর চাকরির পরীক্ষায়, সিএপিএফ মানে কি? Central Armed Police Force, CRPF, CISF, BSF এর আওতার মধ্যে পড়ে। সেখানে কি দেখা যাচ্ছে? 6000 বাংলার জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে, 6000 বাংলার ভ্যাকেন্সি বাংলা রাজ্যের জন্য, আসামের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে, বিহারের জন্য বেরিয়েছে। প্রত্যেকের যেমন যেমন নাম্বার, যতগুলো ভ্যাকেন্ট সিট আছে তার জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে আসামের ভ্যাকেন্সিতেও বিহার ইউপির ছেলে মেয়ে ঢুকে যাচ্ছে, ত্রিপুরার ভ্যাকেন্সিতেও বিহার ইউপির ছেলে মেয়ে ঢুকে যাচ্ছে, বাংলার ভ্যাকেন্সি 6000-এর মধ্যে 4500 বিহার ইউপি ঢুকে যাচ্ছে। তাহলে আলাদা করে স্টেট ভ্যাকেন্সির মানেটা কি? এরা প্রহসন। ওরা বলবে ডোমিসাইল সার্টিফিকেট আমরা দিই না, আমাদের কোনো দায় নেই। এসএসসি কর্তৃপক্ষ এটা বলার চেষ্টা করে সবসময়। আসামে তাহলে ওরা কিভাবে ঢুকছে? বাংলার নয়, বাংলার প্রশাসন থেকে এসডিও বিডিওরা জালি সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, ওদের দাবি। আসামে তো নিজের ছেলে মেয়েদের স্বার্থ বোঝে, সেখানে তো বাইরের ছেলে মেয়ে ঢুকতে দেয় না, তাহলে সেখানে ওরা যাচ্ছে কি করে? নিশ্চয়ই এদের একটা চক্র কাজ করছে গোটা ভারত জুড়ে। ত্রিপুরাতে বিরাট বিক্ষোভ হয়েছে, আসামে বিরাট বিক্ষোভ হচ্ছে। আমরা নিজাম প্যালেসে এসেছি এই গ্রাম বাংলার, পুরো বাংলার চাকরি প্রার্থীদের সঙ্গে নিয়ে। এদের কি অপরাধ যে এরা চাকরিটা পাবে না? বাংলার চাকরি, 6000 বাংলার ভ্যাকেন্সি, সেখানকার চাকরি যদি বাইরের ছেলে মেয়ে পেয়ে যায়, বিএসএফ এ দেখবেন বাংলায় কথা বলতে পারে না বলে বর্ডারে সমস্যা হয়, নানা রকম ইনসিডেন্ট ঘটতে থাকে। এয়ারপোর্টে গিয়ে দেখবেন সিআইএসএফ বাংলা বলতে পারে না, ভোরের ডিউটি হলে সিআরপিএফ এসে দেখবেন বাংলা বলতে পারে না। কারণ এই ছেলে মেয়েগুলোর কোটায় যদি বাইরের ছেলে মেয়ে ঢোকে, চাকরি থেকে বঞ্চিত হবে, বাংলা ভাষা বলতে পারবে না। আস্তে আস্তে দিল্লির চাকরিগুলো, ইউনিয়ন গভর্নমেন্টের চাকরিগুলো পুরোপুরি হিন্দি বলয়ের কুক্ষিগত করে দেওয়া হয়েছে পরিকল্পনা মাফিক। অনেকে বলে বাঙালির মেধা নেই, বাঙালি পরিশ্রম করে না, তাই বাঙালি পায় না। এদের মেধা নেই, পরীক্ষা দেয়নি? পরীক্ষা দিয়ে পেয়েছে তো? পরীক্ষা দিয়ে তো? তাহলে মেধায় পরীক্ষা দিয়ে পাস করছে, ইন্টারভিউতে কেটে যাচ্ছে, মেডিকেলে কেটে যাচ্ছে। আমাদের কাছে এরকম খবর আছে, সিআরপিএফ, সিআইএসএফ এর ইন্টারভিউতে, মেডিকেল টেস্টে জিজ্ঞাসা করা হয় প্রতিটা স্টেপে বাঙালি না বিহারি, প্রতিটা স্টেপে জিজ্ঞাসা করা হয়। আমাদের কাছে সেই ইন্টারভিউ আছে, চাকরি প্রার্থী ইন্টারভিউ দিচ্ছে, একটা একটা ধাপ পেরিয়ে পরের ধাপে যাচ্ছে, বাঙালি না বিহারি, এই করে সে চাকরিটা পায়নি। প্রতিটা ক্ষেত্রে এরকম হয়। এরা পাস করেছে, চাকরিগুলো পাবে কে? বিহার ইউপির লোকজন। কোথাকার চাকরি? বাংলার কোটার চাকরি, বাংলার ভ্যাকেন্সি। এমনি বেশিরভাগ কোথাও রাজ্য কোটা নেই, যেগুলো আছে সেগুলোতেও বিহার ইউপির লোকজন ঢুকে যাচ্ছে। আমাদের ছেলেমেয়েরা কোথায় যাবে? এসএসসি কর্তৃপক্ষকে আমাকে ফোন করেছিল, বলছে এটা তো আমাদের কিছু করার নেই, এটা সিএপিএফ দেখে, এটা সিএপিএফ এর পরীক্ষা, আমরা পরীক্ষা নিয়ে দিই মাত্র। এই যে আমরা ডব্লিউবিসিএস আন্দোলন করলাম, পরীক্ষা নেয় পিএসসি, পিএসসি চাকরি দেয় না, চাকরি দেয় পার ডিপার্টমেন্ট। পরীক্ষা নেয় পিএসসি। আমরা আন্দোলন কোথায় করেছি? পার ডিপার্টমেন্ট না পিএসসি তে? পিএসসি তে করেছি, তাতেই সফল হয়েছে। তুমি পরীক্ষা নাও, তুমি কমিউনিকেট করবে এইভাবে। আমাদের এখানে তোমার সিলেকশনের দায়িত্ব তোমার, পরীক্ষা নেওয়ার দায়িত্ব তোমার। ডব্লিউবিসিএস সিলেকশন কে করে? পিএসসি করে। তেমনি এই চাকরিগুলো, সিএপিএফ এর চাকরিগুলো সিলেকশন কে করে? এসএসসি করে। তাই দায় এভাবে ঝেড়ে ফেলা যাবে না। এসব ভুলভাল বুঝিয়ে দায় ঝেড়ে ফেলা যাবে না। তুমি চাকরির পরীক্ষা নিচ্ছ, তুমি সিলেক্ট করছো, দায় তোমার। সিএপিএফ এর চাকরি, কিন্তু তুমি রিক্রুটমেন্ট এজেন্সি। আমাদের ছেলে মেয়ের কোটায় যদি বাইরের ছেলে ঢোকে, পরিষ্কার কথা বলছি, মেডিকেল যখন হবে, যেগুলো আশেপাশে কেন্দ্র আছে সেখানে কিন্তু আমরা যাব, আমরা গিয়ে বলবো তোর বাড়ি কোথায় বল।
যখনই দেখবো বাঙালি নয়, তোর বাড়ি কোথায় ঠিকানা বল, এক্ষুনি আমরা চেক করব। কারণ এইভাবে হাজার হাজার চাকরি, 4500, 5000 চাকরি ভাবতে পারছেন দখল হয়ে যাচ্ছে। আর 6000 মনে 6500 দখল হয়ে যাচ্ছে। আর ওইদিকে আমাদের ছেলে মেয়ে চাকরি না পেয়ে অন্য রাজ্যে কাজে যাচ্ছে, অন্য রাজ্যে গিয়ে বাংলাদেশি বলে হেনস্থা হচ্ছে বাংলায় কথা বললে, কোথাও মাছ খায় বলে হেনস্থা শিকার হচ্ছে। আর এখানে এসে ওরা চাকরি দখল করছে। সমস্ত ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সগুলোতে ওরা, কোনো বাঙালি নেই। এয়ারপোর্টে সিআইএসএফ কোনো বাঙালি নেই, বর্ডারে বিএসএফ বাঙালি নেই। বাঙালি ডরপোক হ্যাঁ, এরা ডরপোক, এরা ডরপোক। আচ্ছা, আমি আবার চেঁচিয়ে শুনতে চাই, এরা ডরপোক, এরা ভীতু। যে বাঙালি বাংলা বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে, বাঘাযতীনের সন্তান যারা, সুভাষ বসু সন্তান যারা, মাতঙ্গিনী সন্তান যারা, প্রীতিলতা সন্তান যারা, তারা ভীতু? তাহলে এই যে বাঙালিকে ভুল বুঝিয়ে রাখা হয়, বাঙালি সিআরপিএফ এর চাকরিতে যায় না, বাঙালি বিএসএফ এর চাকরিতে যায় না, তাহলে এরা কোথায় যেতে চায়? এরা কারা? তাই না? চাকরিগুলো আমাদের চাই, আমরা দখল হতে দেব না। বাংলা পক্ষ লড়ছে চাকরি প্রার্থীদের সঙ্গে নিয়ে, এবং মেডিকেল টেস্ট এখানে হবে, বাংলা পক্ষর টিম থাকবে, আমরা গেটের বাইরে থাকবো। গেটের বাইরে আমরা বলবো, বাবাধন তুমি কোত্থেকে এসছো, তোমার সার্টিফিকেট দেখাও, বাবার নাম কি, তোমার বাবার ভোটার কার্ড দেখাও, তোমার ভোটার কার্ড দেখাও। যারা যারা ইন্টারভিউ দিতে আসবে তারা বাইরে থেকে ফেক ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে তারা এই ভিডিও দেখবে, আমরা জানি বাঙালির থেকে তারা বেশি ফলো করে। শুনে নাও, যখন আসছো তখন তোমাদের সঙ্গে দেখা হবে, একদম কাগজপত্র সঙ্গে নিয়ে এসো, কাগজপত্র একদম সঙ্গে নিয়ে এসো। এটা পরের ধাপ, আগে এসএসসি কে ব্যবস্থা নিতে হবে যাতে ঢুকতেই না পারে। আমরা এসএসসি কর্তৃপক্ষের সঙ্গে দেখা করব, ডেপুটেশন দেব, পরিষ্কার জানাবো বাংলার একটা চাকরিও 6000-এর মধ্যে একটাও অন্য রাজ্যের হাতে দেওয়া যাবে না। একই জিনিস আসাম, একই জিনিস ত্রিপুরায় হচ্ছে, আমরা এটা মানব না। এই যে হিন্দু বলয়ের চক্র সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি দখল করে নেওয়ার, এটা আমরা চিরতরে ধ্বংস করে দেব। জয় বাংলা।